আসসালামু আলাইকুম, welcome back to our channel. আজকের আমাদের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছেন আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে Gen three versus Gen four, which is better? Obviously এখানে জেন থ্রি থেকে জেন ফোর বেটার পারফর্ম করবে, কারণ যেখানে জেন থ্রিতে আমরা up to thirty five hundred Mbps পর্যন্ত রিড স্পিড দেখতে পাই, সেখানে জেন ফোরে almost double seven thousand Mbps বা এর বেশিও অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই। তবে এই পারফরমেন্সের গ্যাপটা আসলে আমাদের ডে টু ডে লাইফ ইউসেজে কতটা ইফেক্ট ফেলে সেটা আজকে আমাদের এই ভিডিওতে জানার চেষ্টা করবো। So let's dive into it. So আজকের আমাদের এই কম্পারিজন ভিডিওটি করার জন্য আমাদের হাতে রয়েছে টিমের পক্ষ থেকে আসে দুটি এসএসডি, যার মধ্যে একটির মডেল হচ্ছে Team M P thirty three Pro one T B Gen three S S D এবং অপরটি হচ্ছে Team T Create Classic Gen four one T B S S D. Gen four S S D গুলো জেন থ্রির তুলনায় অতিরিক্ত রিড স্পিডের কারণে একটু বেশি গরম হয়ে যায়, তাই এখানে টিমের এই এসএসডিটিতে আমরা একটি গ্রাফিন হিটসিঙ্ক দেখতে পাই, which is good. So আজকের এই কম্পারিজন ভিডিওটি শুরু করার আগে আমরা এই কম্পারিজন ভিডিওর জন্য যে টেস্ট সিস্টেমটি বিল্ড করেছি তার কম্পোনেন্টগুলো এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে কথা বলা যাক প্রসেসর নিয়ে। প্রসেসর হিসেবে আজকে আমাদের কাছে আছে A M D Ryzen seven seventy seven hundred এই প্রসেসরটা। এইট কোর সিক্সটিন থ্রেডের এই প্রসেসরটির base clock three point eight gigahertz এবং boost clock up to five point three gigahertz. পাশাপাশি এখানে রয়েছে রেডিয়ন গ্রাফিক্সের সাপোর্ট। আজকের আমাদের প্রসেসরটিকে ঠান্ডা রাখার জন্য আমরা কুলার হিসেবে নিয়েছি Gamdias Boreas E one four one one E X এই সিপিইউ কুলারটা। এই কুলার নিয়ে অলরেডি আমাদের একটি ভিডিও করা আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। আজকের আমাদের এসএসডি গুলো টেস্ট করার জন্য আমরা মাদারবোর্ড হিসেবে নিয়েছি M S I B six fifty M gaming WiFi এই মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটিতে রয়েছে লাইটনিং জেন ফোর এর সাপোর্ট। পাশাপাশি মাদারবোর্ডটির এম ডট টু স্লটের উপর একটা আইও শিল্ড দেওয়া হয়েছে, যা আমাদের জেন ফোর এনভিএমই গুলোর টেম্পারেচার কন্ট্রোল করতে হেল্প করবে। আজকের আমাদের এই টেস্ট সিস্টেমটির জন্য আমরা এসএসডি হিসেবে নিয়েছি কর্সেয়ার ভেনজেন্সের সিক্সটিন জিবির দুটো stick, total thirty two G B, C L twenty eight cache latency এবং সিক্স থাউজেন্ড মেগাহার্জের এই মডিউলগুলো আমাদের আজকের এই সিস্টেমের জন্য পারফেক্ট একটি কম্বিনেশন। আজকের এই বিল্ডের জন্য আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি Antec B five fifty eighty plus bronze certified power supply. S S D গুলোর কম্পারিজন করার জন্য এসএসডির হিট কন্ট্রোল রাখা খুবই জরুরি, সেজন্য দরকার একটি ভালো মানের কেসিং যেখানে প্রপার এয়ার ফ্লো হবে। সেজন্য আমরা কেসিং হিসেবে বেছে নিয়েছি Antec C X two hundred mid tower এই কেসিংটা। এই কেসিংটার এয়ার ফ্লো যেমন ভালো, তেমন দুই সাইডের টেম্পার গ্লাস থাকায় কেসিংটি দেখতেও কিন্তু খুবই জোস লাগে। এখানে চারটি ফ্যান প্রি ইনস্টল অবস্থায় আসে এবং আপনি চাইলে আরো দুটি ফ্যান এখানে ইনস্টল করতে পারবেন। Recently Antec C X three hundred এই কেসিংটা নিয়ে আমরা কিন্তু একটি ভিডিও করেছি, ভিডিওটি আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি চেক আউট করতে পারেন। সো এই তো ছিল আমাদের কম্পোনেন্ট লিস্ট। এখন শুরু করা যাক আজকের আমাদের টেস্টটি। আজকের আমাদের টেস্টটি শুরু করছি সিনথেটিক বেঞ্চমার্ক দিয়ে। সিনথেটিক বেঞ্চমার্কের শুরুতে আমরা করেছিলাম ক্রিস্টাল ডিসমার্ক। ক্রিস্টাল ডিসমার্কে আমরা জেন থ্রিতে রিড স্পিড পেয়েছি তিন হাজার ছয়শো চল্লিশ এবং রাইট স্পিড পেয়েছি তিন হাজার দুশো সতেরো। জেন ফোরে আমরা রিড স্পিড পেয়েছি তিন হাজার সাতশো উনষাট এবং রাইট স্পিড পেয়েছি ছয় হাজার দুইশো ছত্রিশ। জেন থ্রি থেকে জেন ফোর এনভিএমই এগিয়ে থাকবে সিনথেটিক বেঞ্চমার্কে, এটাই স্বাভাবিক।
তবে এখন দেখে নেওয়া যাক সিস্টেম বুট টাইমের মধ্যে এই দুটো এনভিএমই এর মধ্যে আসলে পারফরমেন্সের ডিফারেন্সটা ঠিক কতটুকু।
সিস্টেম বুট টাইমে জেন ফোর হিউজ একটি ডিফারেন্স দেখিয়েছে, যেখানে জেন থ্রি বুট হয়েছে নয় দশমিক পনেরো সেকেন্ডে, on the other hand Gen four চার দশমিক আঠারো সেকেন্ডে বুট হয়েছে। এটা প্রায় fifty four point three percent faster.
System boot টাইমের পর এবার আমরা দেখে নেই অ্যাপ ওপেনিং ক্লোজিং এ এই দুটো এসএসডির মধ্যে কোনটার মধ্যে কতটুকু সময় লাগে।
প্রথমে শুরু করি Premiere Pro two thousand twenty three. Gen three S S D প্রোগ্রামটি চালু করতে তেরো দশমিক পাঁচ সেকেন্ড সময় নিয়েছিল, যেখানে জেন ফোর এসএসডি এটি করেছে মাত্র এগারো দশমিক আট সেকেন্ডে। এখানে Gen four seventeen point nine percent faster. এরপর আমরা করেছি After Effect two thousand twenty three. Gen three এ একুশ দশমিক আঠারো সেকেন্ড লেগেছে আর জেন ফোর এ ষোলো দশমিক তেইশ সেকেন্ডে এটি চালু হয়েছে। এটি প্রায় twenty three point eight percent faster এবং জেন ফোর এখানে ভালোই পারফর্ম দেখাচ্ছে। গেমিং এ আমরা টেস্ট করেছিলাম Cyberpunk two thousand seventy seven. Gen three গেমটি চালু করতে তিপ্পান্ন দশমিক উনিশ সেকেন্ড সময় নিয়েছে আর জেন ফোর চালু হয়েছে বান্ন দশমিক ছাব্বিশ সেকেন্ডে। এটার পার্থক্য one point seven five percent. এরপর Forza Horizon five. Forza Horizon ফাইভে এর ফলাফল প্রায় একই রকম ছিল। জেন থ্রি সময় নিয়েছে উনষাট দশমিক সাতচল্লিশ সেকেন্ড আর জেন ফোর করেছে আটান্ন দশমিক ছাব্বিশ সেকেন্ডে। এখানে টু পয়েন্ট জিরো থ্রি পার্সেন্টের একটা পারফরমেন্স ডিফারেন্স দেখতে পাই। তেমন বড় পার্থক্য না হলেও জেন ফোর একটু ভালো পারফর্ম করছে।
এবার কথা বলা যাক থার্মাল পারফরমেন্স নিয়ে। যেহেতু জেন ফোর এনভিএমই এসএসডি গুলোতে অতিরিক্ত রিড রাইট স্পিডের কারণে এখানে অতিরিক্ত হিট জেনারেট হয়, তবে চলুন দেখে নেওয়া যাক এই জেনারেটেড হিটটা আসলে পারফরমেন্সে কতটুকু প্রভাব ফেলে।
ক্রিস্টাল ডিস্কমার্ক বেঞ্চমার্ক রান করার সময় জেন থ্রি এর অ্যাভারেজ টেম্পারেচার ছিল forty six degree Celsius, max ছিল ফর্টি নাইন অ্যান্ড লোয়েস্ট ছিল forty one degree Celsius. Gen four এর অ্যাভারেজ টেম্পারেচার ছিল forty five degree Celsius, max ছিল fifty four degree and lowest ছিল থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস। সুতরাং বলা যায় জেন ফোর জেনারেলি ঠান্ডা থাকে, কিন্তু ফুল লোডে গিয়ে একটু বেশি গরম হয়।
তো এই তো ছিল আজকের আমাদের কম্পারিজন ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং এই ভিডিওতে দেখানো কম্পোনেন্টগুলো পারচেস করতে চাইলে চলে যেতে পারেন স্টারটেকের রিগ হাউস সহ যে কোনো আউটলেটে অথবা ভিজিট করতে পারেন স্টারটেক ডট কম ডট বিডিতে। সো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো প্রযুক্তিপণ্য সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।